গ্যাস সিলিন্ডার ভর্তি ট্রাকের সাথে ছোট চার চাকার গাড়ির সংঘর্ষে আহত দুই। ঘটনাটি বৃহস্পতিবার গভীর রাতে মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের পঞ্চানন মোড়ে পুলিশ নাকা চেকিং সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গ্যাস সিলিন্ডার ভর্তি মাথাভাঙ্গাগামী একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে ছোট চার চাকার গাড়িটি। ঘটনায় ছোট চার চাকার গাড়ি এবং চালক সহ দুজন গুরুতর জখম হয়। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করে। পুলিশ ট্রাক ও ছোট গাড়িটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। পুজোর সেরা স্টাইল মানেই পাঞ্জাবি। আট থেকে আশি সকলের প্রথম পছন্দ পাঞ্জাবি। আর মাথাভাঙায় পাঞ্জাবির নাম উঠলেই মনে আসে একটাই ঠিকানা, গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়। এখানে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইন, ট্রেন্ডি কালেকশন আর দুর্দান্ত মানের সব পাঞ্জাবি। পুজোর রঙে নিজেকে সাজাতে প্রস্তুত তো? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, পোস্ট অফিস মোড়, মাথাভাঙ্গা, কোচবিহার। পুজোর আনন্দ হোক আরো রঙিন পাঞ্জাবি স্টাইলে। গীতাঞ্জলি পাঞ্জাবি হাট, আপনার পুজোর সেরা সঙ্গী।